আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার টুকটুকি মাশাআল্লাহ, সে সব জায়গায় নিজেকে খাপ খাইয়ে নিয়ে চলতে পারে, হোক সেটা গ্রাম বা শহর, শীত অথবা গরম। একদিনের জন্য গিয়েছিলাম ওর পিপির বাসায়, মানে রাজশাহীতে। যাওয়ার পরে তার তো আনন্দের কোনো সীমা নাই। পিপি আর ফুপাকে পেলে তার আর দুনিয়ার কাউকে লাগে না, সবাইকে সে ভুলে থাকতে পারে। আর বাইরে বের হলে তো তার মজা দেখে কে। রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আইসক্রিম খাচ্ছে, ফান্টা খাচ্ছে, বিভিন্ন জায়গায় পোজ দিতে বলছি, সে সুন্দর করে দাঁড়িয়ে যাচ্ছে পিকচার তোলার জন্য। এই হচ্ছে অবস্থা। তো এই জায়গাটা ছিল রাজশাহী চিড়িয়াখানাতে। চিড়িয়াখানা বলতে কি বোঝায়, যেখানে জীবজন্তু থাকে, বিভিন্ন ধরনের পশু পাখি, বাট এখানে কিচ্ছুই নাই, শুধুমাত্র হরিণ ছাড়া। হরিণ আর অনেক সুন্দর সুন্দর কিছু মাছ ছিল। তো এখন এটা বোটানিক্যাল গার্ডেন হয়ে গেছে, বাট জায়গাটা এত বেশি সুন্দর, ঢুকলে আর বের হতে ইচ্ছে করে না। বিশাল বড় এরিয়া, হেঁটে শেষ করা যাচ্ছে না, বাট তারপরে অনেক বেশি ভালো লাগে হাঁটতে। আর এখানকার রাস্তাগুলা যে এত সুন্দর, অনেক বেশি কালারফুল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর আমার মেয়ে হচ্ছে তার ফুপির প্রাণ, তার কোনো আবদার কোনো চাহিদা তার ফুপি অপূর্ণ রাখে না। সেটা যদি তার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায় তারপরেও সে পূরণ করার চেষ্টা করে। আর অনেকের মনে ধারণা যে শুধুমাত্র খালারাই অনেক বেশি ভালোবাসতে পারে, বাট ফুপিরা না। আমার মেয়ের ক্ষেত্রে এটা একদমই উল্টা। আলহামদুলিল্লাহ, আমার ননদ, আমার বোন আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি। এই যে সামনে দেখেন কি অবস্থা, বাবা মার সাথে তার কোনো সম্পর্ক নাই, পিপি ওর সব কিছু। পিপির সাথে এখন জেদ লাগছে, চলো আমরা দৌড়ে দৌড়ে সামনে চলে যাই। তো হ্যাঁ, পিপি এখন তার আবদার মেটাচ্ছে, কি আর করবে বেচারি। আর এদিকে আমরা টোনাটুনি একা একা গল্প করছিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কি আর করবো, বাচ্চা কাচ্চা কেউ নাই, একদম ফ্রি টাইম ছিল সেই সময় আমাদের। আমরা প্রায় এক ঘন্টারও বেশি সময় ছিলাম সেখানে, বাট তারপরেও পুরো এরিয়াটা ঘুরে কমপ্লিট করা হয়নি, হাত পা লেগে আসছিল। লাস্টে একটা গাছের নিচে এসে বসলাম, মানে যেখানে হরিণ বাঁধা থাকে সেই জায়গাটায় এসে বসছিলাম। আর এর ভেতরে এত এত হরিণ ছিল, অনেক হরিণ ছিল এখানে, দেখতে বেশ ভালো লাগছিল হরিণগুলাকে। আর আমার মেয়ে তো চিল্লাচিল্লি করছিল হরিণগুলার কাছে যাওয়ার জন্য, কি সাহস। আর এই রিলসটা তো আমি আগেই শেয়ার করে ফেলেছি। এখানে এসে আমার মেয়ের কাণ্ড দেখেন, এখানেও সে একই হুটুপুটু মাছের কাছে যাবে বলে সে হচ্ছে উপরে উঠছিল সে রডগুলা ধরে, কত সাহস, মানে কোনো ভয়ই তাকে দমাতে পারে না, এরকম একটা অবস্থা। আর এই মাছগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, ভীষণ ভালো লাগছিল ওখানে দাঁড়িয়ে থাকতে, বাট মাথার উপর অনেকটাই রোদ। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।